কেপটেন আহ কেপ্টেন এক লেখে আৰু এক আমার সশমার এক সাইড দূর বলনি যে আমার দেখতে শুননে এই যে মিনি ও আচ্ছা আমার সশমা ঠিকই আছে ক্যাপ্টেন দুটা যা তোছে নিছে আমি তো আগে জানি না কই না হন কি কইবেন খেলা চলবো আছে সিন নিয়মে আরাম ফের সিদ্ধান্ত সুরান্ত সিদ্ধান্ত কি কইলেন সুর করে সিদ্ধান্ত কি হই হে সুর করে সিদ্ধান্ত কে সুরান্ত সিদ্ধান্ত তার মানে আমফারে যে সিদ্ধান্ত দিব হেডাই ফাইনাল আমফার স্যার আরেকটা কথা আরিফুল লঙ্গি উইন্ডাইছে কে

うん

বল তুই স্পিডে দিছি ব্যাটসম্যান রা করছে মারছে ওন আমি এ কুটকে খায় তলে তাহলে বল আর স্পিডে গো বল করবা বল লাগে ইস্টাম बाउंड्री বাইরে স্যার এত দেরি করে কে ও এত দেরি করে কে তাড়াতাড়ি করো ওই স্যার বল রে

বেশে আসসালামু আলাইকুম বন্ধুরা একটা গুড নিউজ আছে আরিফুলকে একটা নতুন লুকে দেখতেছেন আরিফুল একটা গান আসতেছে ভাব লয় না বিয়ানি তো সেই গানটা শুট চলতেছে গানটা আপলোড হবে আমাদের নতুন মিউজিক চ্যানেল আরিফুল মিউজিক নামের একটা চ্যানেল খুলেছে আমরা নতুন যেখানে আমাদের আরিফুলের মিউজিক গানগুলো আপলোড হবে আরিফুলের এই নতুন গানটি দেখার জন্য আমাদের মিউজিক চ্যানেল আরিফুল মিউজিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনারা চ্যানেলের লিঙ্কটা কমেন্টে পেয়ে যাবেন আর নয়তো ইউটিউবে সার্চ করতে পারেন অ্যাট রেট আরিফুল মিউজিক ডাবল ওয়ান তখন আপনারা চ্যানেলটি পেয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে গানটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ